মাস্টার গো, ও ও মাস্টার ছুঁয়ো না মরি গা, কাঞ্চা মনি আমার আগুন লাগা যায়।
তোরা স্কুলে যাচ্ছিস, মনে হচ্ছিস তোরা সিনেমা দেখতে যাচ্ছিস, যেমন ড্রেস পরেছিস।
ও অনুষ্ঠান আছে তো তাই। কেন তো কি পরবো? বিধবা শাড়ি? তাহলে ভালো মানাবে আমাকে? এখন ইয়ং বয়স, এই বয়সে পড়বো না তো কোন বয়সে পড়বো? বিয়ে হলে কি পারবো বল?
এই শোন, টাইম নেই, চল স্কুলে চল।
আচ্ছা চল, চলো তাহলে যাওয়া যাক না। तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम, अब यहाँ से कहाँ जाए हम, तेरी बाहों में मर जाए हम। अरे स्कूल के पीछे पीपल के नीचे, स्कूल के पीछे पीपल के नीचे, तेरा इंतजार करूंगा। हाय गोरिया रे चलिया ना, मुझको ना तड़पाना, गोरिया रे चलिया ना, मुझको ना तड़पाना।
রবি,
स्कूल के पीछे पीपल के नीचे, स्कूल के पीछे पीपल के नीचे, तेरा इंतजार करूंगा। हाय गोरिया रे चलिया ना, दिल को ना तड़पाना, गोरिया रे चलिया ना, मुझको ना तड़पाना। अरे तेरे लिए मर जाबो मिट जाबो गुयारे, मर जाबो लेकिन मैं प्यार देबो गुयारे।
রবি,
तेरे लिए मर जाबो मिट जाबो गुयारे, मर जाबो लेकिन मैं प्यार देबो गुयारे, मर जाबो लेकिन मैं प्यार देबो गुयारे। गोरिया रे चलिया ना, दिल को ना तड़पाना, गोरिया रे चलिया ना, मुझको ना तड़पाना।
আরে না কর। কি ব্যাপার, ওরকম হিমালয় পর্বতের মতন দাঁড়িয়ে গেলি যে?
দাঁড়াবো না মানে? দাঁড়াবো না কেন? হ্যাঁ, তোরা স্কুলে আমাকে একবার ডেকেছিস? হ্যাঁ,
এখনই তো তোর বাড়ির সামনে আসলাম।
এটা দেখে আমি তো অবাক। আমাকে বললি না তোরা স্কুল চলে যাচ্ছিস?
যাবি স্কুলে?
যাবো না তো কি?
চল।
আমি স্কুল খিচুড়ি খাওয়া লাগে যাই না, পড়াশোনা করতে যাই।
ও
তাদের চল ফের খিচুড়িটা খেতে হবে, খিচুড়ি খেতে হবে।
কি? হ্যাঁ চল। अरे ना करना बहाना, तुम तो चले आना, मेरे लिए तुम भी थले के चले आना।
হ্যাঁ
ना करना बहाना, तुम तो चले आना, मेरे लिए तुम भी थले के चले आना, मेरे लिए तुम भी थले के चले आना। गोरिया
गोरिया रे चलिया ना, मुझको ना तड़पाना। गोरिया रे चलिया ना, मुझको ना तड़पाना।
अरे स्कूल के पीछे पीपल के नीचे, स्कूल के पीछे, स्कूल के पीछे पीपल के नीचे, तेरा इंतजार करूंगा। हाय गोरिया रे चली आना, मुझको ना तड़पाना। गोरिया रे चली आना, दिल को ना तड़पाना। गोरिया रे चली आना, को ना तड़पाना। गोरिया रे चली आना, दिल को ना तड़पाना।
দাঁড়া, তোদের নাচন কুচন দেখে হয়েছে মনে হয় স্কুল পড়তে না স্যার ফ্যানশনে চলে এসছে রে। হ্যাঁ
নে তালাটা খুল।
হ্যাঁ, খুলছি খুলছি, সবাই ঘুর। হট হট, তালা খুলতে হট হট।
নে তাড়াতাড়ি খুল।
I say get out.
ওমা চলে যাবো?
এই চল,
এই
চল।
কোনি যাইস?
কেন তুই তো বললি চলে যেতে।
চলে যেতে কখন বললাম? আমি বললাম I say get out মানে ভিতরে যে বসো।
আইসি কি দাও। ও
ইংলিশের মাস্টার আমি।
ঠিক আছে
বসো, ভিতরে বসো।
এটা নতুন বস।
হ্যাঁ বস। দেখ,
তোর তো সাহস কম না, তুই কোথায় বসেছিস?
কেন কেন কি করবো আমি? কেন আমি গরুর আসনে বসেছি বলছিস?
গরুর আসন বলছি, গুরুদেবের আসন, বসতে নেই।
তাহলে ও গুরুর আসন, গুরুর আসন, গুরুর আসন।
হ্যাঁ
ঠিক আছে বসবো, আগে শুনলে কতটা। চুপা যাকে চুপা।
চুপ কর।
কেন কাঁদছিস জানিস?
কেন রে?
আমি যখন স্কুল আসছুনু মাস্টার মশাই সাথে আমার দেখা।
হ্যাঁ মাস্টারের মশাইয়ের সঙ্গে তোর দেখা, তারপরে
হ্যাঁ, মাস্টার মশাই আমাকে বলছে, হ্যাঁ রে বাবা পটল, দাঁড়া তুই তোকে চুপা বলেছি, আমার তো আজকে স্কুলে যাওয়া হবে না, হচ্ছে ক্লাসটা তুই করে নিস।
কেন রে মাস্টার মশাই কেন আসবে না?
কেন? মাস্টার মশাই বলছে আমার মায়ের তো একসরা হয়েছে, আমি যাবো না।
হুমা, এই আমি কি শুনছি গো?
হ্যাঁ রে সত্যি কথা।
পড়াশোনা আর হবে না। আমি শুনেছি এতদিন ধরে নাকি ছেলেদের এক শিরা হয়, উমা মেয়েদের হয়, তাহলে তো দেখতে হয়। চল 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 দেখতে যাবো।
গেট আউট, গেট আউট, মানে বসো বসো, টাইম নেই আমার কাছে, বসো। ওটা কথা নয়, একসরা হয়েছে সেই মালদা গেছে একসরা ঠিক করতে, আর তুই গ্লাসটা আমাকে নিতে বলেছে।
ও গেলাস না ক্লাস?
হ্যাঁ সবাই সবাই বই দে, মুখে পড়া, এই বই দে।
আহ মুখে মুখে।
হ্যাঁ এই তুই একদম বড়, একদম ইঞ্জিনিয়ার হয়ে যায় পড়াশোনা করে, মুখামুখি পড়ার টাইম নাই। সবাই করতে বলি না আমি।
ও শুধু আমি?
হ্যাঁ এক্সকিউজ মি,
ও ইয়েস।
ইয়েস, আমার থেকে বেশি ইংলিশ জানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, I love you.
ওমা কি সুন্দর ইংলিশ বলছি। আমি একটু বলি, here's my cards and now I love you too.
How oh my God, আমার থেকে বেশি ইংলিশ জানে। হার মান নয়, শোন আমার টাইম নেই এখন, তো ভালো পড়া দেবো, চাকরি পাওয়া পড়া।
চাকরি পাবো? কি চাকরি?
হ্যাঁ একদম উলঙ্গ নারী।
উলঙ্গ নারী বলছে, অঙ্গ নারী।
হ্যাঁ তাহলে কি নারী? ও হ্যাঁ অঙ্গ নারী, আর খিচুড়ি রান্না, খিচুড়ি রান্না না, খিচুড়িটা একটু বেশি খেতে পাবো।
হ্যাঁ
শোন রেডি?
হ্যাঁ, বেশি ডিজাইন this না আমাকে, টাইম নেই, তাড়াতাড়ি কর।
একটু ডিজাইন করলে একটু ভালোই হতো। না না হালকা ডিজাইন, হালকা ডিজাইন, টাইম না, হালকা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
ওদিকে ঘুরে, ওদিকে ঘুরে, ওদিকে ঘুরে।
না
হ্যাঁ এরকম কর।
আচ্ছা,
ছুঁয়ো না, ছুঁয়ো না মাস্টার গো, ও মাস্টার ছুঁয়ো না মরে গা, কাঞ্চা মনে আমার আগুন লাইগা যায়।
হ্যালো,
হয়ে যাবে।
হয়ে যাবে। সিট ডাউন, এক্সকিউজ মি, তাড়াতাড়ি।
হ্যাঁ হয়ে যাবে।
বগুড়া সারি সারি, ভাতা ধরি ভাতার ছাড়ি।
বাগুরে সারি সারি। এই বিয়ে হয়নি, ভাতা ধরে ছাড়বো কেন আমি?
এটা পড়া পড়া, ইংলিশ মিডিয়াম পড়া। সিট Down, excuse me.
হয়ে যাবে।
রাজা ছেলে না? দেখ বন্ধু, তুই আমার আপনা বন্ধু, আমার তোর পেটে জন্ম, তোর পেটে আমার জন্ম। না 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 না, তোর মায়ের পেটে তোর জন্ম, আমার পেটে আমার জন্ম, আমরা একসঙ্গে ঘুরি তো।
হ্যালো।
তুই বলবি ABCW ফুল প্যান্টে হাগলু।
ABCW। আমি
হ্যাঁ এটা পড়া পড়া, ফুল প্যান্টে হাগলু বল, ফুল প্যান্টে হাগলু।
ঠিক আছে, হয়ে যাবে। ফুল প্যান্টে হাগলু।
আর পখর জলে। সিট ডাউন, এক্সকিউজ মি, তাড়াতাড়ি।
হ্যাঁ বল
দাঁড়া দাঁড়া, তাড়াতাড়ি দাঁড়া।
বল।
হ্যাঁ তোকে কালকে পড়া দেবো, সবাই দাঁড়া, সবাই দাঁড়া। কয়দিন পরে আমাদের স্কুলে বিচিত্র একটা অনুষ্ঠান আছে।
ওই বিচিত্রা নয়, বল বিচিত্রা।
বিচিত্রা বিচিত্রা বিচিত্রা। হ্যাঁ তো একটা ফ্যানশন হবে, ফ্যানশন।
ফাংশন।
হ্যাঁ ফ্যানশন। তো একটা আমরা গান বলবো, একটা গান।
আচ্ছা,
প্রেম গেছে আমার মনে,
প্রেম জেগেছে আমার মনে,
বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি।
তোমায় আমি
তোমায় আমি চা।
বাবা বাবা, 1 2 3 4।
প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
মাগি ওকে মাগি, মাগি ওকে মাগি মাগি।
আরে প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, কি দারুণ।
ওই দাঁড়া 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 দাঁড়া।
ওই এই লখনা, হাত ছেড়ে দে, তুই রাজার ছেলে, তোকে ছেড়ে দেবো না। হাত ছাড়বি কি লখনা?
হারাম দাদা, স্কুলের মধ্যে।
প্রণাম গুরুদেব।
হ্যাঁ, কল্যাণ হোক মা, সুখে থাকো মা, সুখে থাকো, সুখে থাকো।
মাগি প্রণাম ওই সাহার।
Good morning sir.
মাস্টার মশাই,
হ্যাঁ মাস্টার মাস্টার। হ্যাঁ
স্যার আপনি নাকি বলে আসবেন না, নাকি আপনার মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছে?
কেন কি হয়েছে আবার? কে বলেছে এই কথা?
ওই যে ছোড়া বলেছে,
এই কি বলেছিস?
হ্যাঁ হ্যাঁ স্যার, অন্য স্যার, অন্য।
এদিকে আয়। কি বলেছিস? কি নো?
হ্যাঁ অন্য স্যার।
তবে কি?
আমি কি বলেছি জানো? আমি বলেছি যে আজকে স্যার স্কুলে আসতে একটু লেট করবে, আপনি তো বললেন আমাকে লেট হবে।
হ্যাঁ
আমি কহনু স্যার যে মাস্টার মশাই আসবে না, ওর মাকে নিয়ে গেছে মালদা এক্স রে, মানে ছবি এক্স রে, এক্স রে।
হ্যাঁ, সেই বুকে ব্যথা।
হ্যাঁ বুকে ব্যথা, এক্স রে, এক্স রে।
আচ্ছা বসে যাও।
হয়তো আমাদেরই ভুল হয়েছে স্যার।
ঠিক আছে, বসো বসো। তোদের পড়া নিয়েছো তো? দেখি।
না, ওইসব হবে না, মন টন খারাপ, সময় নেই।
সবাই গেট আউট।
আমার পড়াটা দেবো তাহলে?
হ্যাঁ দাও।
ছুঁয়ো না, ছুঁই ও না মাস্টার গো,
ওকে বাকি
ও ও মাস্টার ছুঁয়ো না মরি গান, কাঞ্চা মনি আমার আগুন লাগা যায়।
বাকি। ভেরি গুড, ভেরি গুড মা।
কে দিয়েছে এই পড়া?
ওই দিচ্ছে, না দিলে মারছে।
মারছে? আপনি কঠিন পড়া তো।
আপনারটা তাহলে দিয়ে দিই।
আমারটা দাও, দাও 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 দাও।
একটি রাজার তিনটি স্ত্রী, দশরথ তার নাম, তিনটি রানীর চারটি পুত্র, জ্যেষ্ঠ পুত্র রাম।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, ভেরি গুড।
একটা চুলের দাম 50 টাকা দাম।
এই দেখ, এটা পারবো না,
ওই বলিস না,
যাবে না।
স্যার পটলে পড়া দিব।
দে।
বগরে সারি সারি ভাতার দড়িয়া ছাড়ি।
হ্যাঁ বড় হয়ে গেছিস তো, বড় হয়ে গেছিস, নোংরা মেয়ে কোথাকার। হ্যাঁ এই তোমার পড়াটা দেখি, দাঁড়াও ব্যবস্থা হচ্ছে।
স্যার আমার পড়া বেশ।
হ্যাঁ দাও।
বড় দিকে হাম্বা, দুই দিকে দুটা গোল, মাঝখানে লম্বা।
হ্যাঁ লজ্জা নেই?
কেন স্যার?
পড়াটা পড়তে লজ্জা লাগে না?
আমাকে পটল দিয়েছে।
অসভ্য মেয়ে। এটা কোন পড়া রে? কি পড়া? কোন পড়া? হ্যাঁ এটা কি পড়া?
আমি দিইনি স্যার, আমি দিইনি না।
তুই দিসনি? দাঁড়া দেখি লখাই তোর পড়াটা দেখি। দে বাবা দে, দে, মনটা না খুশি কর।
ABCDW ফুল প্যান্ট মে হাগলু।
হ্যাঁ হ্যাঁ, সদাগরের ছেলে প্যানের মধ্যে হাঁকবি?
না স্যার, ওই দিয়েছে পড়াটা,
কে দিয়েছে?
তুই কবে থেকে হেগে বেড়াচ্ছিস রে?
ওই যে।
ওই
কবে থেকে হেগে বেড়াচ্ছিস রে? হ্যাঁ হ্যাঁ স্যার।
এদিকে আয়। খুব তো লোকের পড়া দিয়েছিস, তোর পড়াটা দেখি।
হ্যাঁ
দেখি তোর পড়াটা।
আমার পড়া, পড়া দেবো?
হ্যাঁ দে পড়া দে, দে বল বল।
আমার পড়া হয়ে গেছে স্যার, এক লাইন হয়েছে। ক খ
হ্যাঁ হ্যাঁ
ঘ।
হ্যাঁ, এদিকে আয়।
হয়ে গেছে স্যার।
এত স্কেল ধরে পড়া বললে হবে?
স্যার
নিচেরটা, নিচের লাইনটা হয়ে গেছে।
হয়ে গেছে স্যার, হয়ে গেছে, হয়ে গেছে, সব কমপ্লিট স্যার। আমাকে ছুটি দেন, বাড়ি যাবো।
হ্যাঁ যাক, আজকের মতো ছুটি,
চলো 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 চলো।
যাও।
এই স্যার খিচুড়ি দিবেন না?
খিচুড়ি মাসে আসেনি।
ঠিক আছে, কাল কাল দেবো।
হ্যাঁ ঠিক আছে যাও।